আজকে সকাল থেকে দিনটা আমার খুব তাড়াহুড়োর মধ্যে কেটেছে। যেহেতু 10টার মধ্যে কোথাও বেরোতে হবে, আর বাচ্চা নিয়ে 10টার মধ্যে কোনো জায়গায় যাওয়া আমার পক্ষে কখনোই সম্ভব না। তাও অনেক সকালে উঠেছি, উঠে সব কাজকর্ম করে রান্নাবাড়ি করে ডুকুকে স্নান টান করিয়ে এই যে বেরোলাম এখন জাস্ট। তাও পাক্কা 10টায় বেরোতে পারিনি, 10 মিনিট লেট হয়ে গেছে। কি করব আর, হয় না, বাচ্চা থাকলে যা হয় আর কি। তো প্রথমে গেছিলাম হচ্ছে ক্যাফেতে। ক্যাফেতে যাওয়ার কারণ হচ্ছে সেন্ট্রাল স্কুলে আমরা যেহেতু ডুকুকে ভর্তি করব, তো তার ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে, তো তাই ওটা ফিল আপ করতে গেলাম। এবার ওখানে গিয়ে দেখি যে 5 বছরের উপরে অ্যাডমিশন নেয় না সেন্ট্রাল স্কুলে, আর ডুকুর তো এখনও 3 বছর, তো হবে না, আবার নেক্সট বছরে আমাদের ট্রাই করতে হবে। তার জন্য আজকে আমাদের এখানকারই আমি যেই স্কুলে পড়েছিলাম সেই স্কুলে ডুকুকে হচ্ছে ভর্তি করিয়ে আসলাম আমরা। আর হচ্ছে ফিল আপটা মানে ফর্মটা ফিল আপ করছিলাম ডুকুর জন্য, কত বয়স না বয়স, আর নিজেরই মনে মনে খুব আনন্দ হচ্ছিল যেহেতু ডুকুর প্রথম স্কুল, প্রথম একটা অনুভূতি, সেগুলোর জন্য ফর্মটা ফিল আপ করতে হচ্ছে তাই আর কি। তারপরে অনিমেষের সাথে একটু বেরিয়েছিলাম, তারপরে এখন এসে 4:30টার মতো বাজে, এতটাই খিদে লেগে গেছিলো তাই খেতে বসে গেছি আর কি। অনেক কিছু রান্না করেছিলাম আজকে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আর বললাম না সব কিছু। তো চলো আজকে মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।